গত ষোলো বছরে বাংলাদেশের রাজনীতিকে এমন জায়গায় নিয়ে গেছে, এমনভাবে কলুষিত করেছে যে বাংলাদেশের শিক্ষিত সমাজ, বাংলাদেশের ভালো মানুষগুলা রাজনীতি বিমুখ হয়ে গেছে। রাজনীতিকে এমনভাবে কলুষিত করেছে গত ষোলো বছরে, যেখানে ইয়াবাবদি, বিচ্ছু শামসু, মমতাজের মতো ব্যক্তিদেরকে রাজনীতিতে নিয়ে এসে বাংলাদেশের ভালো মানের শিক্ষিত সমাজকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিয়েছে। আজ আপনাদের আমাদের ভাগ্য ভালো যে আমাদের এই ঢাকা সতেরো আসনে এমন একজন ক্যান্ডিডেট আমরা পেয়েছি, এমন একজন ভালো মানুষ পেয়েছি, যাকে তার মতো ব্যক্তিদেরকে যদি আমরা নির্বাচিত করতে পারি, তাহলে তার হাত ধরে এই ধরনের সুশীল, শিক্ষিত, ভদ্র, মার্জিত ব্যক্তিদেরকে আগামীতে আমরা রাজনীতিতে আবার দেখতে পাবো ইনশাআল্লাহ। তাই সেই আলোকে আপনাদের আমাদের করণীয় হলো ঢাকা সতেরো আসনে এমনিভাবে আমরা কাজ করতে হবে, পার্থ ভাই যেন ঢাকা সতেরো আসনে বিপুল ভোটে নির্বাচিত হয়ে সংসদে আসতে পারে। আর এই আলোকে আমাদের সকলের কাজ করতে হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি জিন্দাবাদ, পার্থ ভাই জিন্দাবাদ, নাজিউর রহমান মঞ্জু অমর হোক।